বলছিলাম মানুষ মরণশীল, মানুষ মৃত্যু করবেই। এখন মানুষ মরার পরে এই মানুষের যারা আউলিয়াত, যারা বংশবুনিয়াত, যারা উত্তরসূরি যারা থাকবে, এই মৃত ব্যক্তির জন্য কিছু তাদের জন্য করণীয় রয়েছে। সাধারণত দ্রুত ছয়টি কাজ রয়েছে এই মৃত ব্যক্তির জন্য, ছয়টি না পাঁচটি হতে হতে পারে। এক, মারা যাওয়ার সাথে সাথে এই মৃত ব্যক্তিকে দ্রুত গোসল দিতে হবে। দুই, মারা যাওয়ার সাথে সাথে এই ব্যক্তিকে দ্রুত কাফন পরাইতে হবে। তিন, মারা যাওয়ার সাথে সাথে এই ব্যক্তির জন্য দ্রুত জানাজার ব্যবস্থা করতে হবে। চার, মারা যাওয়ার সাথে সাথে এই ব্যক্তির জন্য দ্রুত দাফনের ব্যবস্থা করতে হবে। পাঁচ, মারা যাওয়ার সাথে সাথে এই ব্যক্তির জন্য কোনো তার ঋণ আছে কিনা এটা তাকে তালাশ করতে হবে। আবারও বলছি, এক, গোসল দেওয়া, দুই, কাফন পরানো, তিন, জানাজা করা, চার, ঋণ আছে নাকি তালাশ করা, পাঁচ, দাফন করা। এই পাঁচটি কাজ তার আউলিয়াত বংশদের মধ্যে যারা বেঁচে থাকবে তাদের জন্য জরুরি, এটা তার দায়িত্ব। পাঁচটি। এখন যদি গোসল না দিয়ে থাকেন এই মৃত ব্যক্তিকে, তাহলে কিন্তু মৃত ব্যক্তির খুব একটা ক্ষতি হবে না, কিন্তু যারা দুনিয়াতে থাকবে তাদের গুনাহ হবে। কথা বুঝতে পারছেন? দুই, যদি কাফন না পরেন আপনি ঠিক মতো বা উত্তম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, তাহলে মৃত ব্যক্তির ক্ষতি হবে না, কিন্তু যারা দুনিয়াতে তারা বংশবুনিয়া থাকবে তাদের গুনাহ হবে। তিন, যদি আপনি জানাজা পড়ান তো মৃত ব্যক্তির উপকার রয়েছে, বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু জানাজা যদি নাই পড়ান একেবারে, কিন্তু যদি মুমিন মুত্তাকি ব্যক্তি হয়ে থাকে তাহলে কিন্তু তার কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি জানাজা পড়াইলেন না, এই জন্য আপনার গুনাহ হবে। পা চার, কবর দেওয়া, আপনার দাফন করা। দাফন যদি আপনি না করান, নদীতে ভাসিয়ে দেন কোনো কারণবশত, মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি ঠিকমতো তার সুযোগ থাকা সত্ত্বেও যদি দাফন না করিয়ে থাকেন তাহলে আপনার গুনাহ হবে। পাঁচ, তার ঋণ আছে কিনা তালাশ করা। এইটা আমি বোঝাতে চাচ্ছিলাম, ঋণ আছে কিনা আপনি তালাশ যদি না করেন, পরিশোধ যদি না করেন, তাহলে মৃত ব্যক্তির ক্ষতি হবে। পাঁচটার মধ্যে চারটি কাজ যদি না করে থাকেন মৃত ব্যক্তির ক্ষতি হবে না, যদি করেন তাহলে মৃত ব্যক্তির উপকার হবে। আর আরেকটি কাজ যেটি রয়েছে, যেটা তার ঋণের কথা, এটা যদি আপনি না করে থাকেন তাহলে আপনারও ক্ষতি, মৃত ব্যক্তিরও ক্ষতি। বলেন নাউজুবিল্লাহ। অথচ।